ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে জামায়াত মনোনীত ও এগারো দলীয় জোট সমর্থিত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলনের দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে নির্বাচনী প্রচার এবং আগামী তিন ফেব্রুয়ারি ফুলবাড়িয়ায় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে পৌর জামাতের উদ্যোগে মিছিলটি মডেল মসজিদ থেকে শুরু হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এগারো দলীয় জোটের নির্বাচনী অফিসের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন উপজেলা জামায়াতের আমির ফজলুল হক শামীম। এতে এগারো দলীয় জোট নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে সংক্ষিপ্ত বক্তব্যে নেতারা বলেন, আগামী সুখী সমৃদ্ধ সমাজ গঠনে ঐক্যবদ্ধ বাংলাদেশ তথা এগারো দলের বিজয়ের বিকল্প নেই। তারা বলেন, কামরুল হাসান মিলনকে সংসদে পাঠানোর মাধ্যমে ফুলবাড়িয়াকে উন্নত মডেল উপজেলা হিসেবে নির্মাণ করা হবে।
আমাদের প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন সাহেবকে বিজয়ের মাধ্যমে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এগারো দলীয় জোট সরকার গঠন করবে, ন্যায় ইনসাফের সরকার হবে ইনশাআল্লাহ।
একই দিন সন্ধ্যায় উপজেলার কুশমাল ইউনিয়নের বরুকা বাজারে জামাত মনোনীত ও এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলনকে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করার লক্ষ্যে মিছিল বের করে স্থানীয় জামাত নেতাকর্মীরা। মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। রাতে বালিয়ান ইউনিয়নের তেলিগ্রাম বাজারে দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে মিছিল করে জামাত এবং এগারো দলীয় জোট সমর্থিত নেতাকর্মীরা। স্থানীয় নির্বাচন পরিচালনা কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে বাজার প্রদক্ষিণ করে তেলিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সংক্ষিপ্ত সমাবেশ করে নেতাকর্মীরা।